আসছে কুরবানির ঈদে এই রেসিপিগুলো যদি আমাদের খাবার মেনুতে রাখি, আশা করি গেস্ট সহ পরিবারের ছোট বড় সবাই খেতে ভীষণ পছন্দ করবে। তো আমার আজকের রেসিপিতে তৈরি করে দেখাচ্ছি একদম ঘরোয়া মশলা দিয়ে গরু মাংসের Authentic kala bhuna recipe. আর আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো এইখানে আছে দেড় কেজির মতো গরুর মাংস। যে পাত্রে আমরা রান্না করব ওই পাত্রে ঢেলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। একটু স্প্রেড করে নিচ্ছি। আর এই রেসিপিটি অবশ্যই আপনারা মুরগির মাংস বা খাসির মাংস দিয়েও করে নিতে পারেন। তো এইখানে আমি প্রথমেই অ্যাড করে নিচ্ছি সয়া সস, প্রায় তিন থেকে চার টেবিল চামচ পরিমাণে। যে যে মশলাটুকু ইউজ করব অবশ্যই চেষ্টা করবেন সেই মশলাটুকু ইউজ করতে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণে ভাজা জিরের গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। আর এইখানে আছে কিছুটা গোটা মশলা, এইখানে আছে হাফ জয়ত্রী, একটি স্টার অ্যানাইস মশলা, তিনটি কালো এলাচ, কিছুটা লবঙ্গ এবং লং, তেজপাতা, দারুচিনি এবং দশ থেকে বারোটি এলাচ। আপনারা পরিমাণ নিশ্চয়ই দেখেছেন। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পেঁয়াজ বেরেস্তা, আর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে কুচি করা পেঁয়াজ। তারপরে দিয়ে দিচ্ছি বেরেস্তার তেল। এখানে আপনারা কিন্তু ডাইরেক্ট সর্ষে তেল বা সয়াবিন তেল অ্যাড করতে পারেন, তাতে করে কোনো সমস্যা নেই। এখন সমস্ত উপকরণ খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই Authentic kala bhuna রেসিপিতে বাজারের কেনা কোনো গুঁড়ো মশলা ইউজ করতে হবে না। আমরা এজ ইউজুয়াল আমাদের বাসায় যা থাকে সেই মশলাগুলো দিয়েও কিন্তু আমরা করে নিতে পারি, তবে প্রসেসটা কিন্তু সেমই। এইখানে আমি স্ট্রং এবং সুন্দর একটি ফ্লেভারের জন্য ইউজ করেছি তিনটি কালো এলাচ, স্টার অ্যানাইস মশলা এবং হাফ জয়ত্রী। আপনারা চাইলে কিন্তু এগুলো স্কিপ করেও কিন্তু Kala bhuna রেসিপিটি করে নিতে পারেন। এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। Kala bhuna রেসিপি কিন্তু আমি চুলায় অলরেডি বসিয়ে দিয়েছি আর ফুটে আসা শুরু করেছে। এই মুহূর্তে আমি একটু নাড়াচাড়া দিচ্ছি। আর ঠিক ম্যারিনেশনের পর যখন আমরা চুলায় বসাই তখন কিন্তু এত সুন্দর কালার প্লাস এত সুন্দর স্মেল, মনে হয় যে কাঁচা কাঁচাই মনে হয় খাওয়া যাবে। আমার এই রেসিপিতে আমি এক্সট্রা কোনো পানি ইউজ করি নাই, এমনকি শেষ মুহূর্তেও আমি কোনো পানি ইউজ করব না। আপনারা অবশ্যই একটু সেফে জাল করে নেবেন, তাহলে কিন্তু পারফেক্ট হবে। একদম যে কড়াইটা পুড়ে ফেলতে হবে সেই রকম Kala bhuna খাওয়ার কোনো দরকার নেই। যতই আমরা মনে করি Kala bhuna একটু অস্বাস্থ্যকর থেকে যায়, তাই জন্য বলছি একটু সেফে হওয়ার পর আপনারা কিন্তু নামিয়ে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন একটু সামান্য নিচে ঝুলঝুল থাকা অবস্থায় আমি নামিয়ে নিয়েছি, আর কালারটাও কিন্তু পারফেক্ট এসেছে। তারপরে আরেকটি কড়াই বসিয়ে সর্ষে তেল দিয়ে দিলাম, হাফ কাপ পরিমাণে রসুন দিয়ে দিলাম, কয়েকটি আস্ত লাল মরিচ, আর একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে আদার পেস্ট। এই রেসিপিটি মূলত একটি বাবুর্চির কাছ থেকে নেওয়া। উনি বলছিলেন যখন আদা পেস্টটা ইউজ করা হবে তখন এর স্মেল নাকি আরও স্ট্রং হবে। আপনারা চাইলে কিন্তু কুচি করেও ইউজ করতে পারেন, তাতে করে কোনো সমস্যা নেই। এখন আমরা এই বাগারটা ঢেলে নিচ্ছি Kala bhunaর উপরে।
তো আমি ঢেলে নিলাম আর এখন আরও পাঁচ মিনিটের মতো জাল করে নিচ্ছি। এইখানে আমাদের গরুর মাংসটা কিন্তু পারফেক্টলি সেদ্ধ হয়েছে, আর ম্যারিনেশনের ফলে কিন্তু প্রায় ফোরটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে যায়, I mean soft হয়ে যায়। আর যখন আমরা রান্না করব বাকি সিক্সটি পার্সেন্ট কিন্তু সেদ্ধ হয়ে যায়। সেই ক্ষেত্রে চুলার আগুন একদম লোতে রেখে যখন ফুটে আসা শুরু করবে লোতে রেখে আপনারা ঢাকনা ইউজ করবেন, তাহলেই কিন্তু পারফেক্টলি সেদ্ধ হবে। আর যখন চুলার আগুন একদম বাড়তি থাকবে, ঢাকনা ইউজ করে কোনো লাভ হবে না, একদম ড্রাই হয়ে যাবে, পানি ইউজ করার প্রয়োজন হতে পারে। তো এই রেসিপিতে আমি কোনো পানি ইউজ করিনি। মাংস আল্লাহর রহমতে একদম গলে যাওয়ার মতো অবস্থা হয়েছিল। আমি আশা করি যদি এই রেসিপি ফলো করে আপনারা তৈরি করেন, আপনাদের ডিশ কিন্তু একদমই পুড়ে যাবে না, এমনকি কালাভুনা রেসিপিটিও পারফেক্ট হবে। আচ্ছা, আপনারা কমেন্টস করে জানাবেন তো এই কালাভুনা রেসিপিটি কেমন হয়েছে। কালারটা আশা করি পারফেক্টই আসছে। আর যখন আপনারা আরও ড্রাই করে ফেলবেন আরও কালো হবে, এমনকি কড়াইটা একদম পুড়ে যাবে। তাই জন্য বলছি আমরা আমাদের একটু হেলদি খাবারেরও দরকার আছে। কালা ভুনা করতে গিয়ে কড়াইয়ের বারোটা বাজিয়ে প্লাস মাংসের একটি আনহেলদি একটা পরিবেশের কোনো দরকার নেই। তো যাই হোক, অনেক কথাই আপনাদের সাথে বলে ফেললাম, কারণ হচ্ছে যারা নতুন আমার রেসিপিগুলো দেখেন অবশ্যই আমাদের অনেক কিছু শেখার আছে, মৃত্যুর আগ পর্যন্ত শিখতে হয়, যে কারো কাছ থেকে শেখা যায়। আমার আজকের রেসিপি এই পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব, আরও বেশি ভালো লাগলে প্রিয়জনদের সাথে শেয়ার করে রাখতে পারেন। See you in the next video, till then bye, আল্লাহ হাফেজ।